মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অত্যন্ত গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করলাম, ফিলিস্তিন যখন একটি শান্তি প্রক্রিয়ার মাধ্যমে, অস্ত্র বিরতির মাধ্যমে শান্তভাবে তারা স্বাভাবিক জীবন যাপন করছিল, এই পবিত্র রমজান মাসের সতেরোই রমজান বদর দিবসে বিশ্বের এক নম্বর সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল আমার ফিলিস্তিনের নিরস্ত্র নিরীহ শিশু বাচ্চা, মহিলা এবং সাধারণ জনগণের উপর জাতিসংঘের জেনেভা কনভেনশনকে উপেক্ষা করে, জাতিসংঘের জেনেভা কনভেনশনকে অমান্য করে নিরীহ সাধারণ জনগণের উপর মানবাধিকার লঙ্ঘন করে বোমা বিস্ফোরণ করেছে। এতে প্রমাণিত হয় ইসরায়েল পৃথিবীর মধ্যে একমাত্র সন্ত্রাসী রাষ্ট্র। আমরা মুসলমানরা শান্তিপ্রিয়, কিন্তু একথা ভুলে গেলে চলবে না। আমরা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, আমরা নুরুদ্দিন জঙ্গির উত্তরসূরি। মুসলমানরা যদি একবার একত্রিত হয়ে জেগে উঠে, এই ইহুদি আশ্রিত রাষ্ট্র ইসরায়েল পৃথিবীর কোথাও পালানোর সুযোগ পাবে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, রাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে আমাদের বর্তমান ইন্টারনাল গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, রাষ্ট্রের মাধ্যমে, জাতিসংঘের মাধ্যমে আপনারা একটা প্রস্তাব করুন যাতে ইসরায়েলকে এক ঘরে করে অর্থনৈতিক অবরোধ আরোপ করা হয়। এই আবেদন জানাতে আমাদের ইন্টারনাল গভর্নমেন্ট কোন প্রকার দুর্বলতা বা কোন প্রকার শিথিলতা প্রদর্শন করে এদেশের মুসলিম জনতা এই সরকারকে ক্ষমা করবে না। আমি আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা জানি মুসলমানদের অধিকার আদায়ের জন্য একটা সংগঠন আছে, যে সংগঠনের নাম হলো অর্গানাইজেশন অফ ইসলামী সম্মেলন সংস্থা, সংক্ষিপ্তভাবে ওআইসি। ওআইসির কাজ কি? মুসলমানদের উপরে আক্রমণ হবে আর ওআইসি নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবে, এই ধরনের নিরলস অলস সংগঠন মুসলমানদের আমরা চাই না। আমরা জানি সারা পৃথিবীর শান্তি রক্ষার জন্য সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্র মিলে একটা সংগঠন আছে, যে সংগঠনের নাম হলো জাতিসংঘ। আমরা দেখেছি মুসলমান রাষ্ট্রের উপর, মুসলমানদের উপর যখন কোনো আক্রমণ হয়, এই জাতিসংঘ নির্লিপ্তভাবে নিরীহ।
বাংলাদেশের তলোয়ার, এই ভাইয়ের তলোয়ার, এই শাহজালালের তলোয়ার।
শাহপরানের তলোয়ার। Action, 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 action.
আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই আপনারা উপস্থিত হওয়ার জন্য এবং আপনাদেরকে এটাই সাথে বলবো, রমজান মাস আপনারা যা যা জায়গা থেকে ইমানি চেতনা নিয়ে ফিলিস্তিনের মজলুম মানুষের জন্য দোয়া করবেন এবং যারা তাদের পক্ষে আছে ইসরায়েলের, তাদের প্রতি আমরা নিন্দা জানাই, ইসরায়েলের পণ্য আমরা বয়কট করি।
ইসরায়েলের এই বর্বরতা হামলার জন্য এবং আমরা আল্লাহ পাকের কাছে এদেরকে ধ্বংস হোক এই দোয়া করে আমরা সকলে দোয়া করতাম এরা যাতে ধ্বংস হয়। আমি মনে করি এখানে উপস্থিত আমাদের এই সভাপতি আছেন, ওনার মাধ্যমে এই পথসভা সমাপ্তি ঘোষণা করা প্রয়োজন।
যে চক্রান্ত মুসলমানদের বিরুদ্ধে, এই চক্রান্ত এই চক্রান্ত যে করতেছে, মুসলমান শিশু মারতেছে, মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদের পবিত্র স্থানে বোমা নিক্ষেপ করতেছে, এ নিন্দা আমরা জ্ঞাপন করছি। আল্লাহ পাকের দরবারে আমরা চাই এই সমস্ত মুসলমান এবং ইসলামের দুশ্মন যেন হালাক হয়, মুসলমান যেন সর্বস্তরে সব কাজের জন্য বিজয়ী হয়। এই দোয়া আল্লাহর কাছে করে, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا إلهي نحن عبد مذنب مفلس فقير عند باب رحمتك هذه ارحم علينا رحمة كثيرة.